নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন আজ বিকেল 5টা পর্যন্ত জমা দিতে পারবেন প্রার্থীরা। কাল থেকে 4 জানুয়ারি পর্যন্ত যাচাই বাছাই। এনসিপি এলডিপি কে নিয়ে জামায়াতের নেতৃত্বে 10 দলীয় জোটের আত্মপ্রকাশ, দলের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সম্মতিতে জোট, দাবি নাহিদের। প্রথমবারের মতো গুলশান কার্যালয়ে অফিস করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ভোটার হলেন তারেক রহমান ও মেয়ে জাইমা রহমান। মাদক ও যানজটমুক্ত নিরাপদ উত্তরা গড়ার প্রতিশ্রুতি বিএনপির SM জাহাঙ্গীরের, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার জামায়াত প্রার্থীর। এবং তীব্র শীতে বিপর্যস্ত উত্তরাঞ্চল, দিন রাত কুয়াশায় ঢাকা থাকছে জনপদ। কনকনে ঠান্ডায় জীবনযাত্রা ব্যাহত, বরিশাল ঢাকা রুটে লঞ্চ চলাচল বন্ধ। শুনছিলেন বিআরবি কেবল সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজ। সারা দেশের রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে বিকেল 5টা পর্যন্ত প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করতে পারবেন। নির্বাচন কমিশন জানিয়েছে, তফসিল ঘোষণার পর থেকে রোববার দুপুর পর্যন্ত 2780 জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। 11 ডিসেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তফসিল অনুযায়ী মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের তারিখ 30 ডিসেম্বর থেকে আগামী 4 জানুয়ারি পর্যন্ত। মনোনয়নপত্র বাছাই রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়ের তারিখ 5 জানুয়ারি থেকে 9 জানুয়ারি, আপিল নিষ্পত্তি 10 জানুয়ারি থেকে 18 জানুয়ারি, প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন 20 জানুয়ারি আর প্রতীক বরাদ্দ 21 জানুয়ারি। আগামী 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 7:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত বিরতিহীনভাবে ব্যালট পেপারের মাধ্যমে স্বচ্ছ ব্যালট বাক্সের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। দর্শক, এই মুহূর্তে সেগুনবাগিচায় ঢাকা রিটার্নিং অফিসারের কার্যালয়ে আছেন সহকর্মী ইকরামুল হক সায়েম। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। সায়েম, এখন পর্যন্ত কতজন মনোনয়নপত্র তুলেছেন ও জমা দিয়েছেন, সেখানকার পরিবেশ কেমন দেখছেন, এই বিষয়ে আমাদেরকে জানান।
মারিয়া, সারা দেশের 300 আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা অংশ নেবেন, যেসব
আন্দোলনের শরিকদের নিয়ে ভোটের লড়াইয়ে বিএনপি, ১৬টি আসনের সমঝোতা। এনসিপি সহ ১০ দলকে সঙ্গে নিয়ে নির্বাচনী দৌড়ে জামায়াত, শত আসন ছাড়ের গুঞ্জন। নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রস্তুত থাকার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। সীমান্ত দিয়ে অপরাধীদের পালানো ঠেকাতে নজরদারির নির্দেশ। ময়মনসিংহের গফরগাঁওয়ে রেল লাইনের ২০ ফুট অংশ খুলে নিল দুর্বৃত্তরা। অগ্নিবীণা এক্সপ্রেসের ইঞ্জিন সহ দুটি বগি লাইনচ্যুত। ঢাকা ময়মনসিংহ ট্রেন চলাচল বন্ধ। এবং পৌষের হাড় কাঁপানো শীতে জনজীবনে ছন্দপতন। হিম বাতাসের সঙ্গে ঝরছে কুয়াশা, বেড়েছে ছিন্নমূল মানুষের দুর্ভোগ। নৌপথে ফেরি চলাচল ব্যাহত। সময় সংবাদের সঙ্গে আছি আমি রাইসা জান্নাত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র জমার শেষ দিন আজ। সকাল থেকে দাখিল করছেন হেভিওয়েট প্রার্থীরা। ঢাকা ১৭ আসনে তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দেন আব্দুস সালামের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল। এ পর্যন্ত ৩০০ আসনের বিপরীতে ৩,০০০-এর বেশি মনোনয়নপত্র সংগ্রহ করেছেন প্রত্যাশীরা। বিকাল ৫টা পর্যন্ত রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়ন ফর্ম জমা দেওয়া যাবে।
শেষ হচ্ছে ত্রয়োদশ নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেয়া। সোমবার সকাল থেকে রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ভিড় করেন মনোনয়ন প্রত্যাশীরা। দলীয় প্রার্থীদের ক্ষেত্রে দলের মনোনয়নপত্র দিতে হচ্ছে, আর স্বতন্ত্র প্রার্থীদের সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার ১% ভোটারের সমর্থন তালিকা বা সাবেক সংসদ সদস্য হতে হবে। ৩০ ডিসেম্বর থেকে ৪ জানুয়ারি পর্যন্ত চলবে যাচাই বাছাই।
তেজগাঁও, রমনা এবং শিল্পাঞ্চল এলাকার শ্রমজীবী মেহনতি মানুষের প্রতিনিধি হওয়ার জন্য আজকে মনোনয়নপত্র জমা দিয়েছে।
সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন করতে পারবো।
ঢাকা ১৫ আসন সহ সারা বাংলাদেশের একটা সুন্দর ইনক্লুসিভ ভালো একটা নির্বাচন উপহার দিবে নির্বাচন কমিশন।
বিভাগীয় কমিশনারের কার্যালয়ে ঢাকা ১৭ আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনয়নপত্র জমা দেন চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালামের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল। গণতন্ত্রের পথ উত্তরণের জন্য আগামী নির্বাচন সুষ্ঠু হবে বলে প্রত্যাশা করেন তিনি।
আমরা বিশ্বাস করি আগামী নির্বাচন একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে। দীর্ঘ 17 বছর আমাদের যে নেতাকে তারা প্রবাস জীবনে বাধ্য করেছিল, নির্বাচনের মধ্য দিয়ে তিনি সংসদ নেতা হিসাবে অবশ্যই শপথ গ্রহণ করবেন।
ঢাকা ১৪ আসনের মনোনয়নপত্র জমা দিয়েছেন ব্যারিস্টার আরমান। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক সহ হেভিওয়েট প্রার্থীরাও মনোনয়নপত্র জমা দিয়েছেন।
সময় এসছে আরো একবার কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সকল ভেদাভেদ ভুলে মাঠে নামার। আমাদের এবারের সংগ্রাম জুলাই সনদের আক্ষরিক বাস্তবায়নের সংগ্রাম।
নানা চ্যালেঞ্জ আছে, কিন্তু এখনো পর্যন্ত আমি মনে করি যে মানুষ সকল প্রতিকূলতা মোকাবেলা করে আগামী ফেব্রুয়ারি আমরা বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রার জন্য আমরা একটা মাইল ফলক আমরা তৈরি করতে পারবো।
আমরা অত্যন্ত আশাবাদী সামনের নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হবেন, ইলেকশন কমিশন তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন এবং আমরা জাতিকে, দেশবাসীকে তাদের অনেক প্রত্যাশা, দুই দশক ধরে অনেক প্রত্যাশা একটা সুন্দর নির্বাচন দিতে সক্ষম হব।
২১ জানুয়ারি প্রতীক বরাদ্দের পরে প্রার্থীরা প্রচারণা চালাতে পারবেন। প্রচারণা চলবে ১০ ফেব্রুয়ারি পর্যন্ত। আর সারা দেশের ৩০০ আসনে নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে ১২ ফেব্রুয়ারি। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারছে না দলটি। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
এ মুহূর্তে ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে আছেন সহকর্মী সানবীর রূপল এবং আগারগাঁওয়ের রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে আছেন সহকর্মী কাউসারা চৌধুরী কুমু। সরাসরি প্রথমেই যাচ্ছি কুমুর কাছে।
মনোনয়নপত্র সংগ্রহ এবং জমা দেয়া। তবে আমরা এটিও দেখেছি যে শেষ সময়ে এসেও প্রার্থীরা কেউ কেউ নিজের মনোনয়নপত্রটি সংগ্রহ করছেন এবং এটি বিশেষ করে স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে দেখা গেছে। ইতিমধ্যে জামায়াতে ঢাকা ১৫ আসন থেকে জামায়াতের আমিরের পক্ষ থেকে ইতিমধ্যে নিয়ে গেছে, মনোনয়নপত্রটি জমা দিয়ে গেছে, বিএনপির প্রার্থীর মনোনীত প্রার্থীর পক্ষ থেকে দিয়ে গেছে। এবং আমরা দেখেছি যে প্রায় এই যে ঢাকা ১৫ এবং ১৩ আসন থেকে ৩২ জন মনোনয়নপত্র, ৩২টি মনোনয়নপত্র সংগ্রহ করেছিল। এর মধ্যে এখন পর্যন্ত দুপুর গড়িয়ে যাচ্ছে, এখন পর্যন্ত মাত্র ১০টি মনোনয়নপত্র জমা পড়েছে। বাকিগুলো হয়তো যেহেতু বিকেল ৫টা পর্যন্ত সময় আছে, শেষ সময়ে এসেই বেশিরভাগ প্রার্থীরা তাদের মনোনয়নপত্রটি জমা দিয়ে থাকেন। তারা হয়তো সময় নিচ্ছে এবং নতুন যাচাই বাছাই করছে যাতে করে নিজেদের মনোনয়নপত্রটি কোনোভাবে বাতিলের খাতায় না যায়, যার কারণেই তারা আসলে নতুন করে চেক করছেন। পরীক্ষা নিরীক্ষা করার পরেই আসলে শেষ মুহূর্তে তারা নিজেদের মনোনয়নপত্রটি জমা দিবেন। বিশেষ করে আমরা যদি দেখতে চাই যে ইতিমধ্যে রিটার্নিং অফিসারও বলেছেন যে এখন পর্যন্ত নিয়ম মেনেই তারা যে কয়জন প্রার্থী জমা দিয়েছেন তারা নিয়ম মেনেই মনোনয়নপত্র জমা দিয়েছেন। ৫ জনের বেশি তারা রিটার্নিং অফিসারের কার্যালয়ে প্রবেশ করেননি। একই সাথে তারা বলেছেন যে যাতে করে আচরণবিধি ভঙ্গ না করে প্রার্থীরা, সে ব্যাপারে কমিশন হুঁশিয়ারি দিয়েছেন যে যদি কোনো প্রার্থী আচরণবিধি ভঙ্গ করেন সেক্ষেত্রে তারা নানা রকম ব্যবস্থা নেবে। এরকম যেহেতু বিকেল 5টা পর্যন্ত চলবে নির্বাচন, কম 5টা পর্যন্ত মনোনয়নপত্র জমা দিতে পারবে প্রার্থীরা এবং রিটার্নিং অফিসার ততক্ষণ পর্যন্ত আসলে অপেক্ষা করবেন। প্রার্থীদের সময় শেষ হওয়ার সাথে সাথে তারা কিন্তু এটি সমাপ্তি ঘোষণা করবেন এবং তারপরেই আসলে আগামীকাল থেকে চলবে যাচাই বাছাইয়ের কাজটি। এই মুহূর্তে আমাদের আরেকজন সহকর্মী আছেন বিভাগীয় কমিশনারের কার্যালয়ে, রিটার্নিং অফিসারের কার্যালয়ে, সেখানে সানবীর রূপল। আমরা চলে যাচ্ছি সরাসরি তার কাছে।
তীব্র শীত এবং কুয়াশাচ্ছন্ন, এখনো পর্যন্ত সূর্য ওঠেনি, তবে নির্বাচনের উত্তাপ কিন্তু বেশ জানান দিচ্ছে এই রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে, ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ে। এবং সকাল থেকেই উৎসব মুখর পরিবেশে মনোনয়নপত্র সংগ্রহ এবং জমা দেওয়ার কার্যক্রম চলছে এবং এখনো পর্যন্ত যে নিয়ম কানুন আছে নির্বাচন কমিশনের, সেই নিয়ম কানুন ধরেই প্রার্থীরা তারা এখানে আসছেন। এবং সকাল থেকে হেভিওয়েট প্রার্থীদের দেখতে পাচ্ছি যে তারা এখানে এসে নির্বাচন কমিশনের নিয়ম মেনে জমা দিয়েছেন এবং জমা দিয়ে তারা তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন যে আগামী নির্বাচনটি যেটি একটি বহুল প্রতীক্ষিত নির্বাচন এবং এই নির্বাচনটি সুষ্ঠুভাবে আয়োজন করার জন্য তারা আহ্বান জানিয়েছেন যে যাতে সুষ্ঠু পরিবেশ বজায় থাকে। তবে সুষ্ঠু পরিবেশের ক্ষেত্রে বেশ কিছু প্রতিবন্ধকতাও তারা এর মধ্যে জানিয়েছেন যে পেশি শক্তি বা অবৈধ অর্থর ছড়াছড়ি এবং যেখানে একটি সুষ্ঠু ভোট আয়োজনের জন্য বাধা, সেই সব বিষয়ে সতর্ক থাকা এবং প্রশাসন আগে ভেতরে ঢুকেছেন। এছাড়াও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক তিনি জমা দিয়েছেন, জমা দিয়ে তারেক রহমানের পক্ষে বিএনপির 5 জন এসে মনোনয়নপত্র জমা দিয়ে গেছেন সকালবেলা 11টার দিকে। এবং তারপর থেকেই এখন পর্যন্ত বিভিন্ন আসন, অর্থাৎ এই বিভাগীয় কমিশনার কার্যালয়ে আজকে শেষ দিন পর্যন্ত সব মিলিয়ে 13টি আসনের প্রার্থীরা তারা মনোনয়নপত্র সংগ্রহ এবং জমা দিতে পারবেন। এবং তারা 13টি আসনের জন্য যে স্বতন্ত্র প্রার্থীরা আছেন তারা আসলে 1% ভোটারদের সিগনেচার এবং ভোটারদের সমর্থন, পাশাপাশি হচ্ছে অথবা হচ্ছে গত যদি তারা আগে সংসদ সদস্য নির্বাচিত হয়ে থাকেন সেটি আসলে নিশ্চিত করতে হবে। তো সেদিক থেকে বিবেচনায় যারা স্বতন্ত্র প্রার্থী আছেন তারা নিয়ম অনুযায়ী সেই তথ্যগুলো সংগ্রহ করছেন এবং এখনো পর্যন্ত যেটি জানতে পেরেছে যে এনসিপি থেকে পদত্যাগ করা তাসনিম জারা তিনি আসার কথা রয়েছে, তবে এখনো পর্যন্ত তিনি সেই তথ্য সংগ্রহ করছেন ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে। অন্যদিকে এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম বা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা ঢাকা থেকে নির্বাচন করতে চান এই 13টি আসনের মধ্যে তারাও এখনো পর্যন্ত এসে পৌঁছাননি। তবে আমরা খবর পেয়েছি যে তারা তাদের মনোনয়নপত্র সংগ্রহ এবং জমা দেওয়ার জন্য যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো আছে সেগুলো সংগ্রহ করছেন। তো এখনো পর্যন্ত বিভাগীয় কমিশনার কার্যালয় থেকে এই ছিল সবশেষ তথ্য।
সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর সেগুন বাগিচায়, তার আগে যুক্ত ছিলাম আগারগাঁওয়ে। রাজধানীর মতো সারা দেশে রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ে চলছে মনোনয়নপত্র দাখিলের ব্যস্ততা। বগুড়া ৭, দিনাজপুর ৩ ও ফেনী ১ আসনে বিকল্প প্রার্থী রেখে বিএনপি চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার মনোনয়নপত্র জমা দেওয়া হয়। ঠাকুরগাঁও ১ আসনে জয়ের ব্যাপারে আশাবাদী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খুলনায় জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, ১০ দলের আসন বন্টনের চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে শিগগিরই। নির্বাচনের নিরাপত্তা নিয়েও শঙ্কা প্রকাশ করেন তিনি।
নির্বাচনী ডামাডোলে ব্যস্ত প্রার্থীরা। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ভিড় রাজনৈতিক দলের নেতাকর্মীদের। সোমবার সকাল থেকে জেলায় জেলায় রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে দেখা গেছে এমন চিত্র। নেতাকর্মীদের সঙ্গে নিয়ে মনোনয়নপত্র দাখিল করেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। ঠাকুরগাঁও ১ আসনে রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বাংলাদেশের মানুষ ভোটাধিকার ফিরে পেয়েছি। জনগণের ভালোবাসায় যদি আমরা নির্বাচিত হতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা এই ঠাকুরগাঁও অঞ্চলের উন্নয়ন, সামাজিক পরিবেশকে উন্নত করা, এই বিষয়গুলোকে আমরা সবচেয়ে গুরুত্ব আরোপ করব।
এদিকে বগুড়া ৭, দিনাজপুর ৩ ও ফেনী ১ আসনে বিকল্প প্রার্থী রেখে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র জমা দেন নেতাকর্মীরা। চট্টগ্রাম ১১ আসনে মনোনয়নপত্র জমা দেন হেভিওয়েট প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী।
কোন পৃষ্ঠপোষকতার রাজনীতি আমরা করতে চাই না, আমরা প্রত্যেকটি নাগরিকের পৃষ্ঠপোষকতা করতে চাই।
অন্যদিকে খুলনা ৫ আসনে ভোট করতে মনোনয়নপত্র জমা দেন জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। কথা বলেন জোট নিয়ে, জানান নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে শঙ্কার কথাও।
আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সরকার এবং ইলেকশন কমিশন এখন নিয়ন্ত্রণে আনতে না পারে, এই নির্বাচন জনগণের প্রত্যাশিত যে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল, সেটা হবে কিনা আমরা এখনো শঙ্কিত।
রাজশাহী ১ আসনের জন্য মনোনয়নপত্র জমা দিয়ে জামাতের নায়েবে আমির মুজিবুর রহমান আক্ষেপ জানান লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে।
এখন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড হয় নাই। আমরা এটা আশা করব প্রধান উপদেষ্টা এখনো সময় আছে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য।
এছাড়া নোয়াখালী ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, নোয়াখালী ৪ আসনে মোহাম্মদ শাহজাহান, চট্টগ্রাম ১০ ও চট্টগ্রাম ৬ হেভিওয়েট প্রার্থী সাইদ আল নোমান ও গোলাম আকবর খন্দকার সহ মনোনয়নপত্র জমা দেন আরও ৮ প্রার্থী। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।
নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে আছেন সহকর্মী শাহরিয়ার সৌমিক, সরাসরি যাচ্ছি তার কাছে।
নয়াপল্টনের বিএনপির ঠিক কেন্দ্রীয় কার্যালয়ের
একদম সামনে দাঁড়িয়ে রয়েছি এবং এখানে অসংখ্য নেতাকর্মীরা এসেছেন। আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কিন্তু তার যে এই দলীয় কার্যালয় সেখানে আসার কথা রয়েছেন। ইতোমধ্যে কিন্তু তিনি মগবাজার ফ্লাইওভার হয়ে যে সাত রাস্তা সেটি পার হচ্ছেন এবং বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় সেখানে আসার উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং তিনি রাস্তার মধ্যে আছেন। অল্প কিছুক্ষণের মধ্যে তিনি কিন্তু সাত রাস্তা পার হচ্ছেন এবং আমরা জানতে পেরেছি যে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু দলের যে পল্টনে অবস্থিত যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সেখানে এসে কিন্তু তিনি পৌঁছাবেন এবং এখানে এসে দলের কেন্দ্রীয় কার্যালয়ে তার জন্য একটি অফিস কক্ষ প্রস্তুত করা হয়েছে, সেখানে তিনি যাবেন এবং পুরো যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেখানে যে কার্যালয় সেটি পর্যবেক্ষণ করবেন এবং ঘুরে ঘুরে দেখবেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং তার এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আসাকে কেন্দ্র করে সকাল থেকেই কিন্তু এখানে ব্যাপক ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং বিএনপির যে কার্যালয় সেটির পুরো এলাকা জুড়েই কিন্তু কয়েক স্তরের নিরাপত্তার ব্যবস্থা কিন্তু রেখেছে প্রশাসন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে পুলিশ থেকে শুরু করে যে পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চ বিশেষ শাখা আর সদস্য যারা আছেন তারাও কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। এবং তারা সকালে আমরা লক্ষ্য করেছি যে পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চের পক্ষ থেকে এবং র্যাবের যে ডগ স্কোয়াড সেটি কিন্তু এখানে ছিল এবং বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় এবং আশেপাশের যে এলাকা সেটি কিন্তু ডগ স্কোয়াডের মাধ্যমে কিন্তু সুইপিং করার যে ব্যবস্থা সেটি কিন্তু এখানে করা হয়েছে এবং তার যাতে নিরাপত্তা ব্যবস্থার কোনো ধরনের কোনো ত্রুটি না হয় সে বিষয়ে কিন্তু সর্বোচ্চ তদারকি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কিন্তু নেওয়া হয়েছে এবং আমরা কিন্তু এমনটি দেখছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমন উপলক্ষে তার পল্টনে অবস্থিত দলের করে বিএনপির যারা নেতাকর্মী আছে, স্থানীয় ওয়ার্ড কাউন্সিলের যারা নেতাকর্মী আছে, সবাই কিন্তু কেন্দ্রীয় কার্যালয়ে এখানে এসেছেন এবং স্লোগান দিচ্ছেন এবং বেশ আনন্দঘন মুহূর্তে কিন্তু এখানে তারা স্লোগান দিচ্ছেন এবং তারা তাদের যে দলের নেতা সেখান আসার অপেক্ষায় কিন্তু তারা আছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই যে এর আগে 2000 আনুমানিক 6 সালের দিকে কিন্তু তারেক রহমান এখানকার কার্যালয়ে এসেছিলেন এবং প্রায় 17 বছর পর পল্টনে অবস্থিত দলের যে কেন্দ্রীয় কার্যালয়।
ঢাকায় তারেক রহমানের পক্ষে জমা দিলেন বিএনপি নেতারা। বিএনপির নয়াপল্টন কার্যালয়ে তারেক রহমান, গোটা এলাকায় নেতাকর্মীদের উপচে পড়া উচ্ছ্বাস। সুষ্ঠু নির্বাচনে ভূমিকা রাখতে বিজেপিকে নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার, বললেন ঠেকাতে হবে সীমান্ত দিয়ে অপরাধীদের পালিয়ে যাওয়া। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। উৎসবমুখর পরিবেশে ঢাকার বিভাগীয় কার্যালয়ে চলছে আসন্ন জাতীয় নির্বাচনে প্রার্থীদের মনোনয়ন ফর্ম জমা কার্যক্রম। ঢাকা 17 আসনের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়ন জমা দেওয়া হয়েছে। সকালে তারেক রহমানের চিফ নির্বাচনী কোঅর্ডিনেটর ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম ঢাকার বিভাগীয় কমিশনার ও রিটার্নিং কর্মকর্তা শরফউদ্দিন আহমদ চৌধুরীর কাছে মনোনয়ন দাখিল করেন। এ সময় সাংবাদিকদের আব্দুস সালাম তারেক রহমানকে নির্বাচিত করতে জনগণের ভোট ও দোয়া কামনা করেন। বলেন, দলমত নির্বিশেষে সকলের ভোটে নির্বাচিত হয়ে আগামী দিনের প্রধানমন্ত্রী হয়ে দেশে যে সংকট চলছে তা থেকে দেশের উত্তরণ ঘটাতে পারবেন তারেক রহমান। এছাড়াও ঢাকা 16 আসনে বিএনপির প্রার্থী আমিনুল হক, ঢাকা 18 আসনের SM Jahangir Hossain জমা দিয়েছেন মনোনয়নপত্র। এদিকে ঢাকা 14 আসনের জামাত ইসলামের প্রার্থী ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম আরমান মনোনয়নপত্র দাখিল করেছেন। বিকেল 5টা পর্যন্ত মনোনয়ন ফর্ম জমা দেওয়া যাবে।
আমাদের পাঁচজন প্রতিনিধি আমরা এখানে এসেছি ওনার পক্ষ থেকে মনোনয়নপত্র জমা দিতে। সেই মনোনয়নপত্র আমরা এইমাত্র জমা দিলাম এবং আগামী নির্বাচনে আমরা বিশ্বাস করি যে এই নির্বাচনী এলাকা থেকে বিপুল ভোটে, জনগণের ভোটে তিনি দল মত নির্বিশেষে।